Hello everyone, welcome back to my channel TimTim's creativity. তো এর আগে আমি যে তিনটে video তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেগুলো আমার ওল্ড মেমোরিজ ছিল, যেগুলো আমি এর আগে কখনো video করিনি, কিন্তু ছবিগুলো তোলা ছিল, এর জন্য আমি তোমাদের সাথে সেই ছবিগুলোই শেয়ার করেছি। তো আমি গিয়েছিলাম একটু বিকেলে ঘুরতে। তো এই যে জায়গাগুলো তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি, এই জায়গাগুলো আমি হাঁটতে হাঁটতে চোখে পড়েছিল, আর অনেক অজানা রাস্তাতে হট করে মন চেয়েছে ঢুকে পড়েছি যে চলো দেখি রাস্তা কোন দিক দিয়ে বেরোয়। তো এইভাবে আমরা অনেক জায়গায় গেছি, আর সেখানে এরকম সুন্দর সুন্দর রাস্তা, জঙ্গল, পুকুর, এত সুন্দর সুন্দর জায়গা দেখে ভীষণই ভালো লাগছিল। আর এই গরমে এই পুকুর দেখলেই মনে হয় যেন পুকুরে ঝাঁপ দিই, কিন্তু আমি সাঁতার একদমই জানি না, এই জন্য স্নান করার কথা আমি একদমই মাথায় আনি না পুকুরে বিশেষ করে। তো এই জায়গাটা দেখো, তো এটা একটা মাঠের পাশে, আর এটা মানে ঘুরতে যাওয়ার অনেক দিন আগেকার এটা, মানে সব সময় তো আর সব video এইভাবে আপলোড করা যায় না। তো এইগুলো এক এক দিন এক এক জায়গায় গেছি এবং এক এক দিনেরই এক একটা video, সবটা পুরোটা একই দিনের নয়। তো এই জায়গাটাও দেখো কি সুন্দর আম গাছ হয়ে রয়েছে, তো দারুণ সুন্দর জায়গাটা। তো তোমাদের কোন জায়গাটা সবথেকে বেশি ভালো লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। আর নেচারের এই মানে অদ্ভুত একটা মহিমা দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়, আর পুকুর দেখলে তারই ভালো হয়ে যায়। তো পুরোটা তোমরা দেখো, দেখে আমাকে অবশ্যই জানিও কেমন লাগছে। তো thanks for watching, subscribe for more.